আমাদের এই প্রফেশনালকে নিয়ে সবাই অনেকটা মানে ছেলে খেলার মতো খেলছে, কথা বলার কেউ নাই প্রপার ওয়েতে, কোনো লজিক্যাল না।
ওকে,
কোনো লজিক্যাল হলে I can debate.
মানে পার্সোনাল গ্রাজ।
ইমোশনের কান্নাকাটি করেন সেটা তো আপনার প্রবলেম, এটা তো আমার না, এর জন্য তা আমার সংগঠন বা আমি দায়ী না। আপনার শো হয়, রিয়েলিটি শো, আপনি নাট্য ব্যক্তিত্ব, এই প্লেয়ার, এদেরকে কেন নিয়ে আসবেন?
হুম, দেখাইতে হবে না, টিআরপি লাগবে।
আপনি স্ট্যান্ডার্ড মেনটেন করেন, টিআরপি এমনি বাড়বে। অক্ষয় কুমারকে কেন নিয়ে আসছে? ও প্রফেশনাল শেফ ছিল, আমাদের পূর্বাণী হোটেলে কাজ করে গেছে।
কোথাও তো শেফ ছিল, শেফ ছিল, রাইট, অফকোর্স,
টিভি ব্যক্তিত্বটা এদের বাদ দেন, প্রফেশনাল শেফ নিয়ে কাজ করেন, then I can work with you. তো আমি যাই করবো স্ট্যান্ডার্ড, আমার স্ট্যান্ডার্ড জায়গায় কাজ শিখে আসছি, করে আসছি, স্ট্যান্ডার্ড পিপলদের সাথে কাজ করে আসছি। সো এটা আমার জন্য হবে অপমানজনক। ইনভাইট না করলে তো আমি তো যেতে গিয়ে কীভাবে কথা বলছিলাম।
রাইট
আমাদের কিছু ক্লাসিফিকেশন দরকার যে হু আর the chef. যে আমাদের দেশে এখন যে কেউ ক্লেম করে, একটা সাদা একটা কোট পরে বলে আমি শেফ।
রাইট,
কোভিডকালীন সময় কত মানুষ বলেছে শেফ কোর্স করান, আমি বলছি না, এটা একটা ধাপ্পাবাজি ছাড়া কিছু না। প্র্যাকটিক্যাল কোর্স আপনি অনলাইনে কীভাবে করেন? আপনি $400 দিয়ে মাস্টার শেফ হওয়া যায়। আপনার নাম পাঠাবেন, আপনার একটা রেজুমে পাঠাবেন, ওরা সার্টিফিকেট পাঠিয়ে দিবে।
দিয়ে দিবে,
বাংলাদেশে কোনো মাস্টার শেফ নাই। প্রপার ওয়েতে কুকিং মেথডটাকে শেখাচ্ছি। আমাদের মূল এডুকেশনের মধ্যে যদি আমরা এটাকে ইন করাতে পারি, প্রফেশনাল যে শেফ এরা বের হয়ে আসবে। এক শ্রেণীর মানুষ কাজ না করে বসদের খুব কাছাকাছি যেতে চায়, ইনস্টিটিউট তৈরি করবো যেখানে আমার মতো করে আমার, হ্যাঁ, শুধু রান্না শেখাতে পারলেই, দু একটা রেসিপি শেখানো, that means not you are teaching about cook.
রাইট, আপনি মেথড শেখাচ্ছেন, হ্যাঁ,
কাঁচা রয়ে যাচ্ছে কি না এই ভয়ে চিকেনকে ওভারকুক করে ফেলে, সেই জন্য চিকেন লাগে রাবারি। ড্রাই চিকেনের থেকে জুতা চাবানো অনেক ভালো। যদি আপনি রিয়েল কোনো কুকিং শিখতে চান, you have to go to France. 3 কোটি লোকের বসবাস, যেটা কিনা আপনার ইউরোপে একটা দেশে হয়তো মানুষ থাকে। প্রফেশনাল শেফরা হেলথি ফুড প্রোভাইড করি। একটা সময় আসবে উন্নত বিশ্বের মতো আমাদের ঢাকাতেও লোকজন খুব একটা ঘরে রান্না করে খাবেই না। এই ফুড যদি হেলথি না হয়, টাকা দিয়ে পয়জন খাচ্ছেন, শেফ মিনিং কিন্তু আপনি কোথাও পাবেন না।
রাইট
আপদমস্তক আমাকে ক্লিন থাকতে হয়।
রাইট।
টয়লেটে গিয়ে হাফ অ্যান আওয়ার যদি সময় ব্যয় করি, কেউ দেখছে না, এই এত দেরি হচ্ছে কেন?
হুম, এখন যদি আপনি না যান, যদি if you don't talk about it, হ্যাঁ হ্যাঁ, because আপনি কিন্তু ওদের নিয়ে কথা বলতেছেন, বাট আপনি স্ট্রেট কথা বলতেছেন না।
এটা হাস্যকর করে ফেলছে আমাদের হ্যাঁ, আমি বলতে আমার কোনো দ্বিধা নেই, বাট
You should মানে দেখেন, আপনাদের মতো মানুষদেরকেই এইসব নিয়ে কথা বলা উচিত, তাহলে তো জিনিসগুলো স্টপ হবে না। আমি বললে কিন্তু স্টপ হবে না, because আপনি প্রফেশনাল একটা শেফ, রাইট?
দেখেন কতগুলো ব্যাপার, কয়টা নিয়ে কথা বলবো এখন।
সব নিয়ে বলেন
এই সেক্টরে আসলে আমাকে আরও আগে থেকে কথা বলাটা উচিত ছিল, যে আমি মনে করছি আমার I am getting late,
অবশ্যই। হ্যাঁ, না, it's fine, it's never too late, you have just started, you have to keep talking.
হ্যাঁ। তো মানে আমাদের এই প্রফেশনালকে নিয়ে সবাই অনেকটা মানে ছেলে খেলার মতো খেলছে, যে এখানে কোনো এমন কোনো মুরব্বী নাই, কোনো গাইডেন্স নাই, কোনো মানে কথা বলার কেউ নাই প্রপার ওয়েতে, যে যেভাবে পারছে, কিছু মহিলারা যেভাবে পারছে, হ্যাঁ হ্যাঁ, মানে আমাদেরকে নিয়ে অনেকে অভিযোগ করেছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, রাইট। হুম, হ্যাঁ, আমার সাথে অনেকে আসছে, রাইট, হ্যাঁ, রাইট, অফকোর্স, হ্যাঁ, অফকোর্স।
এটা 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 অভিযোগগুলো সম্পূর্ণ ইমোশনাল এবং কোনো লজিক্যাল না।
আমি এখন আরো অভিযোগ দিব আপনাকে। হ্যাঁ, ওকে,
কোনো লজিক্যাল হলে I can debate.
মানে পার্সোনাল গ্রাজ, পার্সোনাল গ্রাজ থেকে বলছে এরকম কিছু, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনে করেন আপনি একটা বিয়ে বাড়িতে গেলেন, বিয়ে বাড়িতে বিয়ে যে কন্যাটা যার বিয়ে হচ্ছে, তাই সেই তো সবচাইতে আপনার ইম্পর্টেন্সিটা পাবে।
হ্যাঁ, হুম হুম, অফকোর্স ইম্পর্টেন্ট, হ্যাঁ সেদিন, হ্যাঁ স্পেশাল গেস্ট সেদিন সে।
এবং তাকে রেখে যদি, হ্যাঁ এখানে বিয়ে বাড়িতে কিছু স্পেশাল গেস্টও থাকে, সেটা তারাও কিছু ইম্পর্টেন্সি পায় ধারাবাহিকভাবে।
বাট মেইন গেস্ট তো সে।
হ্যাঁ, এবং আরও কিছু গেস্ট, এখন আপনি রেগুলার গেস্ট হিসেবে এসে যদি ওই স্পেশাল গেস্ট অথবা ওই বিয়ে বাড়ির ওই কনের মতো আপনি যদি ইম্পর্টেন্সই চান, সেটা কার সমস্যা?
হুম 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 চান, হ্যাঁ
অর্গানাইজেশন সমস্যা নাকি আপনার পার্সোনাল সমস্যা?
পার্সোনাল সমস্যা, অফকোর্স পার্সোনাল।
এখন এর ধরনের কিছু যদি পার্সোনাল ইস্যু নিয়ে আপনি এসে কথা বলেন কোথাও বা অনেকটা ইমোশনাল কান্নাকাটি করেন, সেটা তো আপনার প্রবলেম, এটা তো আমার না। এর জন্য তা আমার সংগঠন বা আমি দায়ী না, ঠিক না?
হুম
তো এই যে বিভিন্ন প্রোগ্রাম করছে, সো এগুলো তো একটা স্ট্যান্ডার্ড। আপনি দেখেন না, আপনি বাইরের শোগুলি দেখেন, পাশাপাশি দেশ ইন্ডিয়াতে দেখেন না, আপনি ইন্ডিয়াতে এত নকল করছেন, এত কপি করছেন, তো ইন্ডিয়ার মতো শোগুলো বানানোর চেষ্টা করেন, প্রফেশনাল শেফদের নিয়ে কাজ করেন। আপনি টিভিতে আপনার শো হয়, রিয়েলিটি শো, আপনি নাট্য ব্যক্তিত্ব, এই প্লেয়ার, এদেরকে কেন নিয়ে আসবেন
হুম দেখাইতে হবে না, টিআরপি লাগবে তো।
না? টিআরপির থেকে দরকার তো আপনি স্ট্যান্ডার্ড মেনটেন করেন, আপনি স্ট্যান্ডার্ড মেনটেন করেন, টিআরপি এমনি বাড়বে।
হুম
অক্ষয় খান্নাকে, অক্ষয় কুমারকে কেন নিয়ে আসছে? ও প্রফেশনাল শেফ ছিল, আমাদের পূর্বাণী হোটেলে কাজ করে গেছে।
হুম কোথাও তো শেফ ছিল, শেফ ছিল, রাইট, অফকোর্স, হ্যাঁ রাইট।
এখন যদি বলেন যে অক্ষয় কুমারকে ছিল সেজন্য আমরা এরকম কাউকে নিয়ে আসলাম টিভি পরিচিত, আমাকে একবার বলেছিল, তো আমি বলেছি না যে টিভি ব্যক্তিত্বটা এদের বাদ দেন, প্রফেশনাল শেফ নিয়ে কাজ করেন, then I can work with you, otherwise I never.
হুম হুম okay. Hmm
So আমাকে এমন না যে আমাকে ওই কাজগুলো করতেই হবে। সো আমি যাই করবো স্ট্যান্ডার্ড, আমার কথা যে, কারণ আমি স্ট্যান্ডার্ড জায়গায় কাজ শিখে আসছি, করে আসছি, স্ট্যান্ডার্ড পিপলদের সাথে কাজ করে আসছি। সো এটা আমার জন্য হবে অপমানজনক যে আমি ওই স্ট্যান্ডার্ড থেকে এসে বিলো স্ট্যান্ডার্ড কেন আসবো?
বাট আমার কথা হচ্ছে যদি আপনি কিছু নাও করেন তাহলে কিন্তু অনেকেই লাইক ধরেন আজকে এই শো থেকে কিন্তু অনেকেই জানতে পারবে, হ্যাঁ আমাদের ইন্ডাস্ট্রিতে যা আপনার মতো একজন শেফ এখানে কাজ করতেছে, এতদিন বাইরে কাজ করে এসে এখানে দেশে আপনি কাজ করতেছেন, কারণ আপনারা যদি কিছু না করেন, just not only in the institute, আপনি যেটা আপনার ইনস্টিটিউট আছে, এমনিতেও লাইক টিভি শো হোক, এরকম শো হোক, আপনি you should talk, you should like go for like out and like talk and share your like experience. তাহলে কী হবে যে অনেকে জানতে পারবে, অনেক কিছু শুনতে পারবে, শিখতেও পারবে।
আমি কথা হলো ব্যাপারটা হয় কি যে কেউ যদি ইনভাইট করে definitely I can go and talk, কথা বলতে আমার সমস্যা নাই, যেহেতু আমার এটা প্রফেশন, আমাকে বলতেই হবে। কেউ ইনভাইট না করলে তো আমি তো যেতে গিয়ে কীভাবে কথা বলি, ঠিক না?
রাইট, হুম হুম
তো আমি যেটা বলতেছিলাম, আমাদের কিছু ক্লাসিফিকেশন দরকার যে হু are the chefs.
Right,
যে আমাদের দেশে এখন যে কেউ ক্লেম করে, একটা সাদা একটা কোট পরে বলে আমি শেফ, আরে একটা কোর্স করে, কোর্স করতে পারে যে কেউ।
রাইট, হুম হুম
আপনি বললাম তো ওই যে আপনার চারটা ধাপ আপনাকে রপ্ত করতে হবে, তার মধ্যে ইন্ডাস্ট্রিতে কাজ করতে হবে, প্রফেশনাল কিচেনে আপনাকে কাজ করতে হবে, then you can claim যে আমি শেফ, ঠিক আছে?
হুম
তাও ধারা ধারা আছে, হায়ারার্কি মেনে আপনাকে বলতে হবে যে কোন লেভেলের শেফ আপনি।
হুম হুম
এখন কী করে একটা সাদা একটা জ্যাকেট গায়ে দেয় এবং
রাইট, অফকোর্স,
কত মানুষ যে প্রতারিত হচ্ছে, বাসা বাড়িতে কোর্স করায়, অনলাইনে কোর্স করায়। আমাকে কোভিডকালীন সময় কত মানুষ বলেছে শেফ কোর্স করান, আমি বলছি না, এটা একটা ধাপ্পাবাজি ছাড়া কিছু না।
হুম
কারণ অনলাইন কোর্স আপনি থিওরিটিক্যাল কোর্স আপনি করতে পারেন, আর প্র্যাকটিক্যাল কোর্স আপনি অনলাইনে কীভাবে করেন, যেখানে আপনার ফুডের টেস্ট দরকার, ফুডের টেক্সচার জানা দরকার, স্মেল দরকার আপনার, এগুলো কীভাবে?
কিভাবে? হুম
সো এটা তো আমি দিতে পারবো না। সো এটা ব্লাফিং ছাড়া কিচ্ছু না।
রাইট,
সো আমি চাইলেও অনেকের মতো, অনেকে এরকম লক্ষ লক্ষ টাকা কোভিড সময় ঘরে বসে কামিয়েছে, মানে আমাকে বলেছে, আমি বলছি না, এই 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 ধরনের টাকা পয়সা আমার দরকার নেই।
অফকোর্স, হ্যাঁ, রাইট,
টাকা সবাই কামাইতে চায়, বিল গেটস এখন টাকা কামাইতে চায়, আমাদের দেশে যারা ধনীরা আরও ধনী হতে চায়, এটা আমারও স্বপ্ন, বাট পরিশ্রম করে প্রপার ওয়েতে, কোনো কাউকে ব্লাফিং করে না।
রাইট, অফকোর্স, প্রপার ওয়েতে। ওকে,
সো আমি বলবো যে যারা নাকি আপনার শেফদেরকে ট্রেন করাচ্ছেন, they can claim যে we are a chef trainer.
হুম
কখনো বলবেন না যে আমরা শেফ, কারণ আপনার ফুটবল প্লেয়ার যে যখন কোচ হয় তখন সে কোচ কাম ম্যানেজার, মানে প্লেয়ার কাম ম্যানেজার হইতে পারে সেটা।
হুম রাইট, হুম
বাট একটা ম্যানেজার যে কখনো ফুটবল খেলে নাই, সে কখনো ফুটবলার ক্লেম করতে পারে না, করেও না।
পারে না, অফকোর্স না।
সো আমাদের দেশে কী করে, কয়েকজন আছে, আমি কারোর নাম বলবো না, কারণ নাম বললে তারা খুব আহত ব্যথিত হবে এবং হয়তো আমার নামে কী বলে, I don't care, but সত্য, তারা তো দাবি করতে পারবে যে তারা ইন্ডাস্ট্রিতে কোনোদিন কাজ করেছে।
হুম হুম হুম
আরে এখন তো মানে এটা একটা খেলা হয়ে গেছে। আপনি $400 দিয়ে মাস্টার শেফ হওয়া যায়, আপনি জানেন? মাস্টার শেফের সার্টিফিকেট আপনি বললে আমি লিঙ্ক দিব, আপনি ওকে $400 পাঠাবেন, আপনার নাম পাঠাবেন, আপনার একটা রেজুমি পাঠাবেন, ওরা সার্টিফিকেট পাঠিয়ে দিবে।
দিয়ে দিবে,
এটা তাদের একটা বিজনেস। বাট মাস্টার শেফকে এত সহজ? আপনার ইনোভেটিভ রেসিপি থাকতে হবে, যেটা আপনি ইনোভেশন করেছে, আপনার এর উপরে এডুকেটেড হতে হবে, কালিনারির উপরে স্পেশালি। তারপরে আপনার ওয়ার্ক এক্সপেরিয়েন্স, তারপরে আপনার ওখানে এক্সাম দিতে হয়, তারপরে আপনার ওই যে আপনার একটা জুরি বোর্ড আপনাকে সার্টিফাইড করবে, দেন আপনি সার্টিফিকেট পাবেন World Chef Association incorporate with London City and Guilds, এই দুজন যৌথভাবে আপনাকে সার্টিফিকেট দেবে। ওয়ার্ল্ড ওয়াইড মাস্টার শেফ ওরাই একমাত্র দেয়, আর বাকিগুলো সব বিজনেস।
রাইট,
সো বাংলাদেশে কোনো মাস্টার শেফ নাই, কেউ যদি বলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, ঠিক আছে।
হুম
সো বাংলাদেশি বংশোদ্ভূত একজন আছে, mister Nazim Khan, chef Nazim Khan, respected chef, very knowledgeable. উনি দেশে আসলে ডেফিনেটলি আপনার সাথে আমি ইন্ট্রোডিউস করাই দিব।
of course, I would love to. হ্যাঁ,
ওনার সাথে কথা বলে আপনার পুরো ভিউ চেঞ্জ হবে, শেফ কারা কোথায় কোন লেভেলে কাজ করছে। সো আমরা একটা সংগঠনও করেছি যে বাংলাদেশ কালিনারি ফেডারেশন, আমি BCF Bangladesh culinary federation, এটা সামঞ্জস্য রেখে আমেরিকান কালিনারি ফেডারেশনের সাথে সামঞ্জস্য রেখে, যেহেতু আমাদের স্বপ্ন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা অর্গানাইজেশন করা, সো এই জন্য আমরা ওইভাবে নামটা রেখেছি।
প্লিজ বলেন। হ্যাঁ, BCF। হুম
এর আগেও আমি একটা সংগঠনের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, তো ওদের কার্যক্রম আমার নীতির সাথে যাচ্ছিল না। সো যেহেতু আমি একটা বড় স্বপ্ন নিয়ে দেশে আসছি যে আমি এই ইন্ডাস্ট্রিকে একটা রেভলিউশন তৈরি করব। সো এককভাবে রেভলিউশন পৃথিবীতে কেউ তৈরি করে নাই, তার জন্য একটা বড় টিম লাগবে এবং এটা ওভারনাইটও হয় না, সেটাও আমি জানি। আমার এর জন্য টাইম লাগবে। এই টাইমটা আমি অলমোস্ট আমি দেশে আসছি 9 বছর এবং আমার টিমও আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো ভালো কিছু পিওর সোল হার্টেড পিপলদের নিয়ে কাজ করছি।
হুম
যদিও দেশের সংখ্যা কম, ইন্টারন্যাশনাল কানেকশান আমার ভালো, যেমন আপনার আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এই ধরনের বাংলাদেশি শেফ যারা নাকি
হুম ও ওকে,
ওয়েল এস্টাবলিশ।
অলরাইট,
আপনি জানেন ইংল্যান্ডে একজন মিশেলিন স্টার শেফ আছেন বাংলাদেশি, ঠিক আছে, আক্তার আহমেদ, তো উনি আছেন আমার সাথে।
নাইস। হুম
তারপরে যে নাজিম খান আছেন, শহীদ শাহিন আছেন, আপনার এই যে লা মেরিডিয়ানে বর্তমানে আপনার এই executive pastry chef, nice guy, হ্যাঁ আমার সাথে আছেন।
হুম তারা সবাই সংগঠনে আছেন।
তো আমি এখন নতুনভাবে পথ চলা, তো ভেরি সুন আমরা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের সাথে যুক্ত হয়ে দেন আমরা দেশের জন্য কিছু কাজ করব। অলরেডি আমি আপনার নিরাপদ খাদ্য অধিদপ্তরের সাথে কাজ করছি, তারপর বিটিইবি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, এনএসডিএ, এদের সাথেও কাজ করছি।
ওকে,
আর আমার তো ওই আমেরিকা থেকে যখন চলে আসলাম 15-এ, এসেই আমি জয়েন করলাম প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। তো ওখানে ছিলাম অলমোস্ট 2.5 ইয়ার্স। তো ইন the mean time আমি আবার লন্ডন সিটি অ্যান্ড গিল্ডসে বাংলাদেশের ওদের এক্সটার্নাল ভেরিফায়ার হিসেবে নিযুক্ত হলাম। তো লন্ডন এই আপনার বিমানে বিএফসিসি, যেটা বিমান flight catering centre, Bangladesh national flag carrier, এটা আমাদের একটা গর্বের জায়গা।
অফকোর্স।
সো ওখানে আবার আমি যেতাম এক্সাম নিতে। তো দুটো এক্সাম নিলাম। 3 নম্বর এক্সামের সময় ওখানকার কর্ম ব্যক্তিরা আমাকে, কর্মকর্তারা বললো যে শেফ, আপনার মতো ইয়াং এডুকেটেড শেফ দরকার।
হুম হুম
তো লোভটা সামলাতে পারলাম না, কারণ বাবা মুক্তিযোদ্ধা, আমার বাবা কিন্তু একদম ভারতীয় তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা, মানে দেশপ্রেম সব সময় ছিল, যদিও চলে গিয়েছিলাম বাট তারপরে দেশের প্রতি একটা মায়া সব সময় ছিল।
অলরাইট, ওকে, টান, অফকোর্স, হ্যাঁ।
ফাইনাল যখন চলে আসলাম তখন ভাবলাম যে why not, কারণ আমি যদি প্যান প্যাসিফিকের জন্য ভালো কিছু করি তাহলে ওই ব্র্যান্ডের সুনাম হবে, এটা আমার দেশের কিছু না।
হুম।